হ্যালো সবাইকে সবাইকে জানাই গুড মর্নিং। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর বোন বেরিয়ে পড়েছি হাতিবাগানের উদ্দেশ্যে একদম সকাল সকাল। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে আবার আমার একটা bridal ও ছিল, সেটা একটু যদিও লেট করেছিল, যে কারণে আজকে ছুটি ছিল বলে বেরিয়ে পড়েছি। এখন আমরা এসেছি স্টেশনে, এখান থেকে ট্রেনে করে যাব হচ্ছে বিধাননগর, দেন ওখান থেকে অটোতে করে যাব। ওটা ইজি রাস্তা হয় আর কি। তো ট্রেন প্রচণ্ড লেট ছিল, তার মধ্যে আজকে হচ্ছে বিয়ের ডেট। দেন আমরা চলে আসলাম হাতিবাগান চার রাস্তার মোড়ে। তো এখান থেকে আমরা শুরু করলাম। মেনলি আজকে আমরা কিনতে এসেছিলাম তোমার কিছুটা জুয়েলারি, অর্নামেন্টস বলো, শাড়ি দু একটা, মানে গায়ে হলুদের, বৃদ্ধির এগুলো। তো প্রথমে একটা দোকানে ঢুকে পড়লাম, যেখানে দেখতে পেলাম যে বেশ কয়েকটা শাড়ি রাখা রয়েছে সামনে, যেগুলো আমার পছন্দ আসলে, মানে আমার বেশি কাজ করা জিনিস একদমই পছন্দ নয়। একটা সিম্পলের মধ্যে থাকবে বাট ইয়েট গর্জিয়াস এরকম আর কি। তো চলে গেলাম, যেখানে আমি গিয়ে দেখলাম হলুদ কালারের শাড়ি তো রয়েছে, বাট ওটার মধ্যে না আবার গোল্ডেন দিয়ে একটা কাজ করা রয়েছে, তো যেটা আমার ভালো লাগেনি। তো ওদেরকে বললাম যে আমি কীরকম টাইপসই চাইছিলাম, ওরা আমাকে সেরকম টাইপসেরই খুঁজে খুঁজে বার করে দিয়েছে। আমার একটু ঘিয়া কালারের একটা শাড়ি দরকার ছিল, মানে ফুল হোয়াইটও নয়, আবার একটা হলুদ দরকার ছিল। তো হোয়াইট কালারের শাড়িটাতে প্ল্যান ছিল যে পার ফার দিয়ে সব কিছু কাস্টমাইজ করবো, নিজের হাতেই করবো। দেখো এই শাড়িটা পেয়েছি। তো এবার দেখা যাক ওরা কতটা কি দেখাতে পারে, কারণ কি প্ল্যান করে বেরোই একরকম, আর বেরোনোর পর জিনিসপত্র না পেলে পরে প্ল্যানটা সম্পূর্ণ ঘুরে যায়। কিছু করার নেই। চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। আশা করবো তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো।
অ্যাকচুয়ালি আমি খুঁজছিলাম একদম পুরো সাদা কালারের। আমার প্ল্যান ছিল যে হোয়াইট কালারের শাড়ি হবে, তার মধ্যে আমি কাস্টমাইজ করাবো, মানে হচ্ছে রেড কালারের পাড় দিয়ে নিজের হাতেই বানাতাম। কিন্তু এখানে তো পুরো হোয়াইট কালারের, মানে পুরো হোয়াইট ওরকম ধবধবে স্থান নয়, একটু ক্রিমি হোয়াইট যে কালারটা হয় ওরকম, আর একটা পুরো হলুদ, বাট আসছে না। একটা হলুদ শাড়িটা তো পেয়েছি, এবার সাদাটা দেখার পালা। না, এই সাদাটা
ওই দেখো দিয়ে দিচ্ছি, দুটো শাড়ি দিয়ে দিচ্ছি। আর বলবি তো আমাকে। হ্যাঁ,
তাহলে ঘুরে এটা এটা করে দিই।
সে মণি
হ্যাঁ, এটা তাও ঠিক আছে, গোল্ডেন টাচ আছে একটু।
আর ওই হলুদ।
হলুদ।
দাদা, এটা আবার ইয়ে হবে না তো, মানে কোনো ডিফেক্ট হবে না তো বিয়ের জন্য? কিন্তু দেখো
সাদাটার হলুদটা দেখবো আছে কিনা।
মানে না না না, এইটার না না, এটা হলুদ ঠিক আছে। এটা একটা যদি হলুদ হতো তাহলে ভালো হতো, কারণ এটা গোল্ডেন ছিল তো। এটার যদি একটা হলুদ হতো।
তারপর আমরা ওখানে বসে বসে কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে শাড়ি দেখলাম যে আরও কী কী কালেকশনস রয়েছে। তো তারপর ওখান থেকে দুটো শাড়ি নেওয়া হলো, আর বিশেষ কিছু নেওয়া হলো না। ও সরি, একটা শাড়ি নিয়েছিলাম, দুটো শাড়ি নিইনি, কারণ কি হলুদ কালারের শাড়িটা পরে আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। আমার কি মনে হলো জিনিসটা খুবই বেশি সাদা মাটা লাগছে, আর ওর উপরে কিছু ডিজাইনও করা যাবে না, লাল হলুদ মনে হবে ইস্ট বেঙ্গল। আমার ইস্ট বেঙ্গলের সঙ্গে সঙ্গে কিন্তু কোনো শত্রুতা নেই এনিওয়েজ। তারপরে বাইরে দেখতে এলাম শাড়ি, দেখো এখানেও ভালো ভালো শাড়ি রয়েছে বেশ দেখছি।
425। এগুলো পিওর কাতান নয়, মিক্স আছে।
এই হলুদটা তাও ভালো লাগছে, কিন্তু তুই তো পরিস না।
সরু পাড়ের শাড়ি আর এই শাড়িটাও সুন্দর। এটা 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 সুন্দর সফট।
এটা গরদ।
তো তারপর ওখান থেকে আস্তে আস্তে করে বেরোলাম, বেরিয়ে হাঁটতে থাকছি আমরা। এখন যেহেতু ক্রিসমাস আসছে খুব সামনে, তো যে কারণে পুরো হাতিবাগানে ওইগুলো দিয়ে ভর্তি ডেকোরেশনসের। আর এখন দেখছিলাম হেলদি জুয়েলারি। আমার হেলদি জুয়েলারি নেওয়ার পার্সোনালি কোনো ইন্টারেস্ট নেই, মানে আমি একদমই চাই না এই সমস্ত হাবড়ি জাবড়ি পরতে, মানে আমি জানি না এটা আমার কেন পছন্দ হয় না। আমি ভেবেছি খুব একটা সিম্পল সাজ সাজবো, মানে আমাকে বেশি উল্টোপাল্টা সাজলে আমার ভালো লাগে না নিজেকে, জানি না কেন। তো যাই হোক, এখানে দেখছিলাম বেশ কালেকশানগুলো খুব সুন্দর ছিল। এখানে দুলহানিয়া লেখা ছিল, আবার দুটোতে বোন বলছিল এটা খুব বেশি ভালো লাগছিল দিদি, বাট আমার ইচ্ছা নেই এরকম পরার। তো তারপর ওখান থেকে আবার শুরু করলাম হাঁটা। আর অ্যাকচুয়ালি না হাতে খুব কম টাইম নিয়ে আসলে যা হয়, আজকে আমার অ্যাকচুয়ালি একটা bridal ও রয়েছে আবার এখান থেকে গিয়ে, তো যে কারণে একটা মাথায় প্রেশার রয়েছে, আমাকে বাড়িতে গিয়ে আবার বেরোতে হবে। তো দেখো এখানে কি সুন্দর হোম ডেকোর করার জন্য ক্রিসমাসের জন্য কত সুন্দর সুন্দর কিছু রয়েছে, মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু নিয়ে কী করবো এখন, যাই হোক এখন আর কিছু নেওয়া যাবে না। এনিওয়েজ, তো আসলাম তারপরে একটা লেসের দোকানে, কারণ কি আমি যে শাড়িটা নিয়েছিলাম ওটার সঙ্গে মানে পাড় লাগানো, মানে পুরো সাদা শাড়িটা যে ক্রিম কালারের শাড়িটা যেহেতু ওখানে পাড় লাগিয়ে ওটাকে সুন্দর করে ডিজাইন করার ইচ্ছা ছিল। তারপরে নিয়েছি বেনারসিতে পরার জন্য একটা কোমরের বেল্ট। তোমরা এই দোকানে সমস্ত কিছু পেয়ে যাবে, তোমরা যেরকম যেরকম চাইছো কাস্টমাইজ, তোমার যদি কোনো শাড়ি থাকে সেটাকে কাস্টমাইজ করাতে চাইছো কোনো পাড় দিয়ে বা লটকান দিয়ে বা জরির যে কাজ করা এখন যে স্ট্রিপসগুলো থাকে ওগুলো দিয়ে তোমরা সমস্তটা এখানে পেয়ে যাবে। এটা একদম ব্লাউজের মার্কেটটাতে ঢুকতেই প্রথমে পড়ে দোকানটা। দেন এখানে যে তোমার এখন হয় না যে লেখা যে তোমার মাথার যে বলো না গোলকে কী বলে ওড়না, ইয়েস ওড়নাতে যেগুলো যদি হৃদয়ং মামে লেখা থাকে যে পাড়টার মধ্যে, ওটাও তোমরা এখানে পেয়ে যাবে। তো সেটাই আমরা সবাই এখানে দেখছিলাম, বাট এখানে আমার ওটা নিয়েতে আর ইচ্ছা হলো না, কারণ কি আমার ওড়নাটা অলরেডি কেনা হয়ে গেছে, আর সেখানে আর কিছু করা যাবে না, মানে এমনই ডিজাইনটা থাক, ওটা নর্মাল সিম্পল সোবার রাখাটাই বেটার। তো এখানে ভাবলাম যে বেল্টের নিচে এটাকে এই কাঠদানার কাজগুলো যেগুলো জড়িটার মানে যে পাটা রয়েছে ওটা পরলে ভালো লাগবে, মানে বসালে ভালো লাগবে। দেন এখানে লটকান দেখছিলাম, লটকানেরও অনেক ভ্যারাইটি রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ কত ধরনের লেসেস রয়েছে, মানে কোনো ব্লাউজ বলো শাড়ি বলো সমস্ত কিছু তো তোমরা এখানে নিজেদের মতো নিজেদের মনের মতো করে কাস্টমাইজ করাতে পারবে।
সব কিছু তো কেনাকাটা করছি, কিন্তু এই যে জিনিসপত্রগুলো কিনলাম এগুলো কবে বসাবো শাড়িতে, কবে কি করব ভগবানই জানে। আর মা যদি জানতে পারে যেগুলো আমরা কিনেছি তাহলে তো আর কোনো রক্ষাই থাকবে না, কারণ কি মা জানে আমরা জাস্ট নর্মাল শাড়ি কিনতে যাবো, একদম ভালো শাড়ি কিনে নিয়ে আসবো, যেটা তার কিছু করতে হবে না। আর এখন যদি আমি এটা গিয়ে দেখাই যে এত কিছু করতে হবে শাড়িতে, আমার তো আছে। যাই হোক, এনিওয়েজ, বিয়ে তো মানুষ একবারই করে, সুতরাং নিজের মনের মতো করে সুন্দরভাবে করাটাই ভালো। হ্যাঁ, সবসময় তো যেটা মানুষ চায় সেটা পায় না, বাট তাও মানে কিছুটা তো অ্যাটলিস্ট ভালোভাবে সুন্দরভাবে করার চেষ্টা করে সবাই। তো আমিও সেই চেষ্টাটাই করছি যাতে আমাকে একটু দেখতে ভালো লাগে। একে তো নিজের makeup নিজে করবো, কি পেতনি সাজবো ভগবান জানে। যাই হোক, এনিওয়েজ এখান থেকে নেওয়া ঠাওয়া হলো। তো আমার ব্লাউজেও কিন্তু সেমভাবেই ডিজাইন করার ইচ্ছা রয়েছে। দেন আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে না খুব সুন্দর সুন্দর সোয়েটার কালেকশন, মানে বাচ্চাদের মেয়েদের খুব সুন্দর সুন্দর কালেকশনস। এখনও পর্যন্ত ঈশানি এসে পৌঁছয়নি। তো তারপরে আমি দাঁড়িয়ে পড়লাম একটা জুয়েলারির দোকানে, যেখানে আমার ইচ্ছা ছিল যে বৃদ্ধির সময় যে বসবো সেই টাইমটা আমার একটা বড় কান পাশার সঙ্গে যে চেন দেওয়া যে ডিজাইনটা থাকে ওটা নেওয়ার ইচ্ছা ছিল। তো কানের পাশাটা দেখো, এই সেটটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি নিয়েছি। কিন্তু কানের সঙ্গে যে তোমার ওই ঝুলপি যে ডিজাইনটা, এটা খুঁজতে খুঁজতে আমার মানে জীবন বেরিয়ে গেছে। আমি পুরো হাতিবাগান খুঁজে যেরকমটা চাইছিলাম সেরকমটা পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি আমার দরকার ছিল পুরো গোল্ডেন কালার। মানে দেখো এই যে কালারটা, এটা কিন্তু পুরো গোল্ডেনও নয়, হ্যাঁ এটার মধ্যে একটা তামাটে একটা টাচ রয়েছে, বাট গোল্ডেন। কিন্তু আমার দরকার ছিল যে একদম খুব সুন্দর বাহুবলী টাইপসের যেগুলো হয় না সেরকমগুলো নয়, সিম্পলের মধ্যে যে ঝুলি ঝুলি যে ডিজাইনগুলো থাকে ওরকম। তো দেখো এখানে কত কানে দুলে কালেকশানস, মানে দেখে দেখে এত ভালো লাগছিল, এত ভালো লাগছিলো যে যে কোনো কালারের মানে শাড়ি লেহেঙ্গা যাই বলো না কেন সব কিছুর সঙ্গে পরার মতো এখানে না অসাধারণ কালেকশান। আর এই মিনাকারি করা গলা সেটটা তো খুব ভালো লাগছিলো দেখতে। তো আমি এটাই নিয়েছি, এটা আমার একদম চোখে লেগে গেছে। প্রথমে ঢুকেই আমি এটা দেখেছি, এটা দেখে আমার একদম চোখে লেগে গেছে। দেন বোনের লেহেঙ্গার জন্য একটা কানের দুল নেওয়া দরকার ছিল, কিন্তু ভাবলাম যে কানের দুল নেবো নাকি সেট নেবো। অনেক সময় কি হয় দেখা যায় সাজ ফাজ হওয়ার পরে না যে গলাটা খালি খালি লাগে, এটা আমি দেখেছি অনেকে সাজাতে গিয়েও দেখেছি যে অনেকে প্ল্যান করে থাকে যে আমি শুধু কানে পরবো গলায় পরবো না, যেহেতু কানের দুলটা বড়। হ্যাঁ, তো তারপরে সাজানোর পরে দেখা যায় যে গলাটা খুবই ফাঁকা ফাঁকা লাগছে। তো বোনের গলাটা যেহেতু খুব একটা বেশি লম্বা নয়, ছোটোখাটোর মধ্যে, মুখটাও যেহেতু গোল, সুতরাং ও চাইছিল যে শুধুমাত্র একটা ইয়াররিংস পরবে বড় আর গলাটা ফাঁকা রাখবে। তো তারপর আমরা ওখানে দেখছিলাম অনেক কিছু দেখা ফেকা পরে দেন পেলাম না আমি যেটা চাইছিলাম, আমার কানের যে ঝুলপি ঝুলপিগুলো ওগুলো পেলাম না। যাই হোক, তাও ওখানে বেশ দেখার চেষ্টা করছিলাম যে আরও যদি কোনো কিছু গলার সেট থাকে, বা যদি ওর অ্যাকচুয়ালি ওর লেহেঙ্গাটার কালারটা পেস্তা কালার, তো সেক্ষেত্রে ওই কালারে ওই স্টোনের মধ্যে কাজ করা যদি খুব একটা লাইটের মধ্যে, আবার খুব একটা হেভিও হবে না, এখন আর কেউ খুব হেভি সাজতে চায় না, খুব বেশি অর্নামেন্টস কেউই পরতে চায় না। তো এখান থেকে পছন্দ হয়েছিল এটা, বাট এটা তারপরে ও ক্যান্সেল করে দিল, বললো যে এটার সাথে কানের দুলটা আরও বড় রয়েছে, সুতরাং এটা পরলে পরে এটা অড লাগবে দেখতে, কারণ কি দুটো একসঙ্গে পুরো মিশে যাবে। তো তারপর আমরা ওখান থেকে দেখে ফেখে কিছুই নেওয়া হলো না, সেখান থেকে শুধু গলার হারটা নেওয়া হলো। দেন চলে আসলাম আমরা খেতে। ঈশানি চলে এসেছিলো, তখনই চলে এসেছিলো ঈশানি, যখন জুয়েলারি দোকানে আমরা ছিলাম। তো খেতে আসলাম সুতানুটি জাংশন। আমরা আরসালান ছাড়িয়ে এখানে খেতে এসেছি, জানি না যে কেন আমরা এখানে খেতে আসলাম, কারণটা তোমাদের পরে বলছি। যাই হোক, এখানে এসে খাবার অর্ডার দেওয়ার সময় দেখলাম যে প্রাইস রেঞ্জ খুব একটা বেশি কম না, আবার ভালোই বেশ প্রাইস রেঞ্জটা বেশি ভালো। তো কী খাবো কী খাবো করে দুপুরও হয়ে গেছিলো, মানে অলমোস্ট তখন আড়াইটে ফাড়াইটে বাজে। তো ভাবলাম কী খাবো কী খাবো করে দেন রাইসের মতো কিছু খাওয়া যায়, কারণ কি রুটি খেতে আমার একদমই পছন্দ হয় না। আর তারপরে ফ্রাইড রাইস নিলে পরে আবার চিলি চিকেন নিতে হবে। দেন ভাবলাম তাহলে বিরিয়ানিটাই নিয়ে নিই। তো বিরিয়ানি অর্ডার করলাম, আশা করেছিলাম যে হয়তো বিরিয়ানিটা খুব ভালো হবে, খুব একটা অ্যাস্থেটিক না মানে খুব একটা অনেক পুরোনো দিনের রেস্টুরেন্ট লাগছে দেখতে, যে রেস্টুরেন্টে অনেক পুরোনো দিনের ওল্ড একটা কালচার রয়েছে, সুতরাং সুন্দর হবে হয়তো খাবার, অনেক দারুণ হবে। দেন অনেক ডিসাইড ফিসাইড করার পর আমরা বিরিয়ানি অর্ডার দিলাম। মাটন বিরিয়ানি দু প্লেট নিয়েছিলাম, একটা আমি আর বোন ভাগ করে খেলাম, আর ঈশানি একটা নিয়েছিল, সেখান থেকে ও পুরোটা খেতে পারেনি, রাইস আমাকে অর্ধেক দিয়ে দিয়েছিল। তো সেখানে নেওয়ার পর দেখে তো মনে হচ্ছিল কিছুই না, মানে কি আর বলবো, দেখে তো সেরকম কিছু বোঝা যায় না, বাট যখন খেলাম তখন ভাবছিলাম যে ভাই মনে হচ্ছে পুরো ভাতের মধ্যে একটু ফুড কালার দিয়ে আর মাটন দিয়ে আলু দিয়ে দিয়ে দিয়েছে। আমি বিশ্বাস করো যদি জানতাম, আরসালান আমাদের দেখে হাসছিল যে হ্যাঁ ভাই তোরা ওদিকে যা, তারপরে যখন বেরোবি তখন আমাদের দেখে, তখন তোদেরকে দেখে আমি হাসবো, হয়তো এরকম বলছিল। কারণ কি এত অখাদ্য খেতে বিরিয়ানি, কিন্তু 220 টাকা দিয়ে কিনেছি, তো খেতে তো হবেই এনিওয়েজ। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম, বেরিয়ে আসলাম একটা জুয়েলারির দোকানে, যেখানে আমার নথ আর টিকলির দেখার ছিল, মেনলি ওটার জন্যই আজকে এখানে আসা। তো এখানে এসে দেখছিলাম সব অনেক বড় বড় গলার সেট। তো এখানে কাকু যেই নথগুলো দেখাচ্ছিলো, অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম একটু বড়োর মধ্যে নথ নিতে, খুব একটা ছোট না, বড়োর মধ্যে নথ নিলে কি মুখটা একটু দেখতে ভালো লাগে। আমি সবাইকে, যারা আমারও ব্রাইড থাকে সবাইকে সাজেস্ট করি একটু বড়োর মধ্যে নিতে, মানে খুব একটা ছোটোর মধ্যে না নিতে, যাতে ঠোঁটটা একটু ছোট, বড়োর মধ্যে নথ নিলে পরে কি দেখতে একটু সুন্দর লাগে। তো সেরকমভাবে একটা একটা করে পরে পরে দেখছিলাম, কিন্তু এখানে প্রবলেম ছিল একটাই, যে কটা নথ উনি আমাকে দেখালো সব কটাই না খুব ফেডেড, মানে মনে হচ্ছে যে কালার উঠে গেছে, পাথর মানে যে বলগুলো ছিল হোয়াইট অ্যান্ড রেড, সেগুলো মনে হচ্ছে যে ওখান থেকে উঠে উঠে এসছে। এমনি ডিজাইন ওয়াইজ তো খুবই ভালো ছিল, বাট আদার্স আমার একটুখানিকও ভালো লাগছিল না। তারপরে ঈশানীও বলছে ভালো লাগছে না ভাই, তাহলে এখান থেকে বেরো, এখান থেকে বেরিয়ে চল আশেপাশে কোথাও গিয়ে দেখি। তো এখান থেকে দেখলাম মোটামুটি বেশ কয়েকটা নথই দেখলাম। ওদের একটু অবজেকশন ছিল, কেন এত বড় নথ নিচ্ছিস, কেন ট্রাই করছিস এত বড় নথ। তো আমার চয়েস ছিল যে একটু বড় দেখেই নেবো। এটা তো আরও বড় ছিল, মনে হচ্ছে হাতের চুড়ি পরার মতো একটা নথ, হাতের চুড়ি।
ভালো লাগছিলো, বাট এটা একটু অতিরিক্তই বড়, এত বড় নেওয়া যাবে না। যাই হোক, তো এখান থেকে দেখলাম, দেখাশোনা করে সবাই হাসাহাসি করছিলো যে ভাই এটাকে তুই হাতে পরবি নাকে না পরে। এনিওয়েজ আবার এখান থেকে দেখে ফেঁকে বেরোলাম, বেরিয়ে আরেকটা দোকানে আসলাম। এই দোকানে আবার আরেক জ্বালা, এই দোকানে না আছে আয়না। দেখালো দাদাটা বক্সটা বের করলো, মানে উনি খুবই রুড ছিল আর কি, ওনার মনে হচ্ছিলো মানে দেওয়ার ইচ্ছা নেই, ওনার নিজের জিনিস নিজের কাছে রাখার ইচ্ছা, বিক্রি করার ইচ্ছা নেই। তো উনি নথের কৌটো বার করলো, বার করে ওখানে কোনো একটা আয়নাও নেই যে মানুষটা অ্যাটলিস্ট মুখের কাছে ধরে, হ্যাঁ অনেকে নথ পরতে দেয় না, এটা খুব একটা নর্মাল ব্যাপার যে না পরতে দেবো না, বাট একটা তো অ্যাটলিস্ট ট্রাই করার জন্য রাখে, না রাখলে পরে আয়না তো অ্যাটলিস্ট রাখে যে আয়নাটা দেখে অ্যাটলিস্ট মুখের সামনে ধরে দেখতে পারবে যে কীরকম লাগছে দেখতে। সেরকমও কিছু এই দোকানটাতে ছিল না। তো জিজ্ঞেস করলাম ট্রাই দেওয়ার জন্য, ট্রায়াল করার জন্য কিছু আছে? বলছে না। বললাম আয়না আছে? বলছে না। আচ্ছা তুমি তোমার নথ তুমি রাখো ভাই, আমার দরকার নেই। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম আর একটা দোকানে। সেই দোকানে গিয়ে আর কি আমাদের খুব ভালো লাগলো, দাদাটার বিহেভিয়ারটাও খুব ভালো ছিল। আর ওখানে গিয়েই মানে অনেক কিছু দেখলাম, নথ ফথ, taira tikli. তো তারপরে যে দোকানটাতে আসলাম তোমরা দেখতে পাবে, মানে এখন না তোমার কি বলতো নর্মাল taira tikli থেকে না মাথা পাট্টি দেওয়া টিকলিগুলো বেশি, যেটা বুঝতে পারলাম। কারণ কি আগে যেরকম তোমার নর্মাল taira tikli বলতে তোমার জাস্ট মাঝখানে একটা টিকলি থাকবে, সাইড থেকে দুটো থাকবে। এখন ওরকম ওই কালেকশনের থেকে মাথা পাট্টি কালেকশন অনেক বেশি, মানে মাথা পাট্টি আর কি যেরকম মানে টিকলিও থাকবে বাট তার সঙ্গে মাথা পাট্টি অ্যাটাচ থাকবে। ওতে করে কি হয় হেয়ার স্টাইল করতে না খুব প্রবলেম হয়েছে, যেটা ভেবে পছন্দ হলে পরে ওটা আমি নিলাম না, বাট আমি যেটা নিয়েছি সেখানেও মাথা পাটি রয়েছে, বাট ওটাকে আমাকে খুলে তারপরে ইউজ করতে হবে। তো চলো এই দেখে নাও, এখানে অনেক কিছু কালেকশনস আমি একটা একটা করে পরে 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 দেখিয়েছি, দেখে নাও।
ওটা মানে মাথায় ওখানে মাথা পাট্টি টাইপ, হ্যাঁ জোড়া একসাথে।
খুব মিডলটা খুব ফাঁকা ফাঁকা লাগছে।
হুম।
মনে হচ্ছে ইয়াররিংসটা খুলে ওইখানে লাগিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ইয়াররিংসটা তো এরকমই বুঝলি,
না না, মিডল পোর্শনটা বেশি ফাঁকা লাগছে।
কিন্তু আমার এটা ভালো লাগছে,
চুল আটকে গেছে।
ওটা দিয়ে এটা বেটার।
বেশি ছোট লাগছে, এটা বেশি ভালো লাগছে।
ওটার মাঝখানে তো একটা ইয়ে ঝোলানো আছে, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ
এটা
এটার মাঝখানেও ঝরানো আছে,
ছিল, কিন্তু ওটা খুব ছোট, ভাল লাগছে না খুব।
ছোট লাগছে
সেটা ওটা দাদাকে বলে কিছুটা গুলটি টুলটি লাগিয়ে নেওয়া যাবে।
বাবা,
না না ওটা থেকেই
একটু, হ্যাঁ
জ্যোৎস্না লাগছে।
দেখি ওই এটা দাঁড়া, এটা দেখিয়ে রাখো তোমরা।
চকচক করছে।
তুই একটু অন্য কিছু ট্রাই করে দেখ, মিডলটা বেশি গ্যাপ লাগছে।
এই মালাগুলো দেখবো।
এসব বলিস না ছিল।
এই প্রজাপতি ডিজাইনের একটা আছে না, মাথায় প্রজাপতি গজাবে,
প্রজাপতি প্রজাপতি পাখনা মেলে।
ভালো লাগছে রে এটা।
ভালো হবে তো
হ্যাঁ সিরিয়াস, আনকমন লাগছে, আনকমন লাগছে।
এটা ভালো লাগছে কিন্তু।
মনে হচ্ছে পুরো।
সেকেলে বউ।
এটা নথ পরবো ইয়ে থেকে,
মানে এটা ওই রানী ফানিদের আমলের।
হ্যাঁ হ্যাঁ, ইমন চক্রবর্তী একটা এরকম
সেটা বাড়িতে করতে পারবো। বাড়িতে করতে গিয়ে দেখি গোলমেলে হয়ে গেল, তারপর তো বাড়িতে আমাকে কি করে দেবে কেন ঝুল, আমি ঝুলপি টুলপি নেবো না ভাই।
ঝুলপিটা একটু কম হলেও ভালো লাগতো
এই কোথাও কোথাও ছিল না
এই প্যাকেটটায়।
আমাকে দাও মিনিট একটু।
হ্যাঁ, ওদের বোনেরও ওটাই বোন বললে তো মিডলে গ্যাপটা বেশি লাগছে।
এটা একটু দেখি, এটা একটু দেখি,
তো দেখি ঘোরা
এটাও বিউটিফুল।
পর আগে দেখি। অল্প ঝুলপি থাকলে এমন কিছু খারাপ লাগবে না,
হ্যাঁ, একটু
না ভাই,
বেশি এক্সপেরিমেন্ট করছে,
একটু খারাপ লাগবে না,
এই কটা বাজে একটু দেখিস মাঝে মাঝে। আমি তো বউ সাজবো না, আমাকে বাড়িতে গিয়ে বউ সাজাতে হবে।
দেখা যাচ্ছে
এই এটা কিন্তু আবার কি বলতো, এগুলো মাথা পাটিয়ে দিয়ে একসাথে।
একসাথে।
আমি না ঠিক দেখতে ধর তো ঈশানী আয়নাটাতে,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে কিন্তু এটা।
মানে ব্যাপারটা এরকম থাকবে।
এটা কিন্তু ভালো লাগছে।
খারাপ লাগছে না, আনকমন লাগছে।
হুম,
সামনে হেয়ার স্টাইল করতে খুব প্রবলেম হবে, তোরা এখন সেটা বুঝতে পারছিস না।
তুই যদি সামনে ফুলিয়ে দিস তাহলে ওটা দেখা যাবে না, তুই যদি এরকম মাঝখানে একদম প্লেন রাখিস তাহলে দেখতে ভালো লাগবে।
এই কিরকম অদ্ভুত টাইপসের এই সিম্পল অ্যান্ড সোবার। কি তাকাস সেরকম হবে আমার দিকে,
ওই যে ওইখানে সিঁদুরটা ফেলা বাকি।
হ্যাঁ,
দেখা যাবে একটু।
কি লাগবে? চেন? নর্মাল চেন? আচ্ছা দেখ, এদিকেও আছে, এদিকেও আছে, এটাও আমার।
কতবার দিবি ও?
ঠিক আছে চলো, ওটাই থাক।
নাকে লালটাই ভালো লাগছে, ক্রিস্টাল দিয়ে দিয়েছে, ক্রিস্টালটা খুব ফেড ফেড লাগছে।
বাদিকে সাইজটা এটা আপনার হাতের তো কেন বলো তো এটা
যত রং চড়া মাল হবে ওগুলো।
তুই একটু দূরে এসে এদিকে আয় তো, নাহলে মাঝখানে রডটা চলে আসছে।
একই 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 মানে একই বড় হচ্ছে।
খুব কাস্টমার এসে গেছে।
না এটা ছাড়া বাদ,
প্যাকেট দাও, প্যাকেট দাও।
প্যাকেট ছিল না দাদা, এটা প্যাকেট ছাড়া ছিল।
নতের ওই এগুলোই নাও না।
নথের গোল গোল এই পুঁথি দেওয়াই লাগবে।
হ্যাঁ ওই তো।
আচ্ছা দাদা, গোল গোল পুঁথি ছাড়া যে এখন বেরিয়েছে না তোমার এরকম,
দেখি,
সরি উল্টো পড়েছে।
ঘুর দেখি, এদিকে ঘোর। এটা
তাই এটা একটু
এক মিনিট
ভালো লাগে, এটা বেঁকা লাগে,
বেশি ইয়ে লাগছে, দেখা না এই পুঁথিগুলো।
না খেয়ে তো বসেনি জায়গাটা।
পুঁতিটাই ভাল লাগছে, ওই ক্রিস্টালটা বরং ফেড লাগছে না।
তারপর সব কিছু ট্রাই করে দেখার পর ওখান থেকে যেটা নেওয়ার সেটা আমি নিলাম। নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম, কারণ কি আমাদের ওখানে বিশেষ করে বিরিয়ানি খেয়ে একদমই পেট ভরেনি, যে কারণে খুব খিদেও পাচ্ছিল। আর তারপরে খুব তাড়াতাড়ি বাড়ি যাওয়ার ছিল। ট্রেনের টাইম ক্যালকুলেশন করে যা দেখলাম যে আমার bridal টা অ্যাকচুয়ালি ছিল একটু লেট করেই, মানে 5:30টার মধ্যে ঢুকতে হতো। ওরই ডিম্যান্ড ছিল যে একটু লেট করে সাজবে, ওর কোনো ব্যাপার নেই। তো তারপর আমরা আসলাম এখানে পাপড়ি চাট খেতে। এই দোকানটা খুব বড় একটা দোকান, একদম হাতিবাগানে যারা যায় রেগুলারলি তারা সবাই জানবে যেখানে খুব সুন্দর পাপড়ি চাট আর দই ফুচকা পাওয়া যায়। তো যেটা খেতে আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে দেন ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য।
তো আশা করব তোমাদের সবার এই ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমি এরকম ভিডিও আরও বেশ কয়েকটা ছাড়ার চেষ্টা করবো, কারণ কি তো শপিং চলতেই থাকবে আর কেনাকাটাও হতে থাকবে।
কারণ কি এখন তো
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে পাপড়ি চাটের প্লেট দিয়েই শেষ করছি। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর শীতকাল পড়ে গেল, সবাই খুব জমিয়ে মজা করো। আর যারা উড বি ব্রাইড আছো আমার মতো, তারা অনেক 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 শপিং করো। তো চলো টাটা।
তোকে দেখানো তুই মুখ কামড় দে সেটাও।